বেশ অনেক দিন পরে গিয়েছিলাম প্রাণের ক্যাম্পাস খুলনা মেডিকেল কলেজে। আমার কাছে ক্যাম্পাসটি যতটা না নস্টালজিক, তার থেকে অনেক বেশি আবেগের, অনেক বেশি প্রাণের। রাতের সেই হোস্টেল ক্যাম্পাস, সেই রোড, সেই খেলার মাঠ, ঠিক সে আগের মতোই মোহনীয়। সেই হসপিটাল বিল্ডিং, সেই ইন্টার্ন হোস্টেল। যেদিন গিয়েছিলাম সেদিন পুরো হসপিটাল বিল্ডিং, কলেজ বিল্ডিং সব কিছু চমৎকার লাইটিং করা ছিল। আলোকসজ্জায় প্রিয় ক্যাম্পাসকে খুব মোহনীয়, খুব সুন্দর লাগছিল। কলেজ ও হসপিটাল বিল্ডিংয়ের মধ্যে সে কানেক্টিং টানেল, সে আড়াইশো বেডের সামনে, সব কিছু অতীতকে মনে করিয়ে দেয়। সেই লেকচার গ্যালারি, হোস্টেল ক্যাম্পাসের সেই ক্যান্টিনটি, কলেজ ও হসপিটাল বিল্ডিংয়ের মাঝে সে রাস্তা, হোস্টেল ক্যাম্পাসের সেই ক্যান্টিনটি আগের মতোই রয়েছে। নতুন করে দেখলাম হসপিটাল বিল্ডিংয়ের সামনে কিছু ভবন নির্মাণের কাজ চলছে। সেই মসজিদ, সেই জিমনেশিয়াম, সব কিছু যেন সেই ঠিক আগের মতোই। সময়ের ব্যবধান যেন সময়কে আটকে রেখেছে এখানে। সেই অডিটোরিয়াম, সেই লেডিস হোস্টেলের সামনের রাস্তা, সেই রাতের হোস্টেলের মাঠ, সব কিছু কেন জানি আগের মতোই আছে। সাথে খুলনা নিউ মার্কেট মোড়ের সেই নস্টালজিক চা। সময় এবং সুযোগের মেলবন্ধনে খুব অল্প সময়ের জন্য রাত এগারোটার দিকে খুলনায় যাওয়ার সুযোগ হয়েছিল। বন্ধুবান্ধব, সিনিয়র জুনিয়রদের সাথে দেখা হলে হয়তো ভালো লাগতো। তারপরও খুব নস্টালজিক একটু সময় কাটলো। সুযোগ পেলে সময় বের করে আবারও যাবো ইনশাল্লাহ প্রাণের ক্যাম্পাস।